আসসালামু আলাইকুম। আজকে স্টাডি করব রিসেন্ট পলিটিক্যাল থটের অধ্যায় 1-এর আদর্শবাদ কান্ট এবং হেগেলের গ বিভাগ থেকে রচনামূলক প্রশ্নোত্তর, যেখানে গ বিভাগ থেকে তিনটি কোশ্চেন দেওয়া আছে। রাষ্ট্রদর্শনে হেগেলের অবদান, সমালোচনা সহ হেগেল সম্পর্কিত ধারণা আলোচনা এবং হেগেলের ভাববাদী দর্শনটি আলোচনায় তিনটি কোশ্চেন সাজেশনে দেওয়া আছে। আমরা তিনটি কোশ্চেন দেখব। চলুন শুরু করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিবেন। মাস্টার্স ফাইনাল যারা দিবেন রাষ্ট্রবিজ্ঞান থেকে, তাদের সকলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলেরই উপকার হবে। সাথেই থাকুন। রাষ্ট্রের ভাববাদী তত্ত্ব সম্পর্কে হেগেলের ধারণা ব্যাখ্যা। ভূমিকা। যে সকল দার্শনিক রাষ্ট্র সম্পর্কে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা প্রদান করেছেন তাদের মধ্যে অন্যতম হলেন উইলহেম হেগেল। তিনি অ্যারিস্টটলের রাষ্ট্রদর্শন দ্বারা গভীরভাবে অনুপ্রাণিত হয়ে রাষ্ট্রতত্ত্ব সম্পর্কে আলোচনা করেন। তিনি মূলত ভাববাদী দার্শনিক হিসেবে অমর হয়ে আছেন, যা তার রাষ্ট্রতত্ত্বের ব্যাখ্যা সুস্পষ্ট ফুটে উঠেছে। রাষ্ট্রের ভাববাদী তত্ত্ব। যে সকল দার্শনিকগণ ভাববাদের আলোকে রাষ্ট্র সম্পর্কে ব্যাখ্যা প্রদান করেছেন তাকেই রাষ্ট্রের ভাববাদী তত্ত্ব বলে। এরূপ তত্ত্ব চরম তত্ত্ব বা দার্শনিক তত্ত্ব নামে পরিচিত। রাষ্ট্রের ভাববাদী তত্ত্ব সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পাওয়া যায় শুধুমাত্র হেগেলের দার্শনিক আলোচনায়। হেগেল রাষ্ট্রের গৌরব সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তা জোহান ফিক্টের কাছে অপ্রতুল্য। হেগেল তার the philosophy of history গ্রন্থে রাষ্ট্রের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, রাষ্ট্রই মানব জীবনের চরম ও অর্জিত রাষ্ট্রই মানব জীবনের চরম ও পরম লক্ষ্য। রাষ্ট্র সম্পর্কিত তার বর্ণনার ভিন্নতা লক্ষ্য করা যায়, যেমন রাষ্ট্র স্বাধীনতার মূর্ত প্রতীক, রাষ্ট্র এমন একটি অর্জিত নৈতিক জীবন বাস্তবে যার অস্তিত্ব বিদ্যমান, রাষ্ট্র যুক্তির পরিপূর্ণ বাস্তবায়ন এবং একমাত্র এই রাষ্ট্রের সদস্য হিসেবে ব্যক্তি তার নৈতিক মূল্য লাভ করে। সর্বপ্রকারের আধ্যাত্মিক বাস্তব সহ মানুষের জীবনে যা কিছু মূল্য বিদ্যমান তা সে লাভ করে একমাত্র রাষ্ট্রের মাধ্যমে। তিনি রাষ্ট্র সম্পর্কে এরূপ উক্তি করেই শান্ত হননি, তিনি রাষ্ট্রকে দেবতার আসনে স্থাপন করেছেন। তিনি বলেন, রাষ্ট্র পৃথিবী পৃষ্ঠের দৈব সত্তার প্রতীক। হেগেল বলেন, রাষ্ট্র সদস্য যেসব অধিকার ভোগ করে তা প্রকৃতির রাজ্যের অধিকার থেকে বেশি বাস্তব ও প্রকৃত। তিনি বলেন, রাষ্ট্র হলো মানুষের হৃদয় পটে অঙ্কিত স্বাধীনতা সম্পর্কিত সর্বোচ্চ ধারণা, বাহ্য ও বস্তুগত বহিঃপ্রকাশ। হেগেল রাষ্ট্র সম্পর্কে নিজের ভাষায় বলেন, একমাত্র রাষ্ট্রের মাধ্যমে মানুষ পরিপূর্ণভাবে তার বহির্মুখী সত্তাকে তার চেতনার অন্তর্মুখী সত্তার সমপর্যায়ে উন্নীত করতে সক্ষম। রাষ্ট্রের মধ্যেই স্বাধীনতার প্রকৃতি সত্তা নিহিত। রাষ্ট্র ব্যতীত স্বাধীনতাকে কল্পনা করা যায় না। হেগেল তার ভাববাদী তত্ত্বের আলোকে বলেন, রাষ্ট্রের একটি স্বতন্ত্র ব্যক্তিত্ব ও সক্রিয় ইচ্ছা বিদ্যমান, যা নাগরিকের ব্যক্তিত্ব ও ইচ্ছাসমূহের মধ্যে যথার্থতা লাভ করে। রাষ্ট্র নাগরিকের প্রতিনিধিত্ব করে বলে রাষ্ট্রকে নাগরিকের ইচ্ছার যোগফল বলা ঠিক নয়, কেননা রাষ্ট্রের ইচ্ছা স্বতন্ত্র বৈশিষ্ট্য বিদ্যমান। এদিক দিয়ে বলা যায় রাষ্ট্র একটি স্বতন্ত্র সত্তা। রাষ্ট্রের স্বাধীন ইচ্ছা।